ততদিনে যদি চট্টগ্রাম দখল হয়ে যায়।
<laughs> হাস্যকর দাদা, আমি তো এই জন্যই বলছি, ইন্ডিয়ার নিজের পাছায় কাপড় নেই, তারা বাংলাদেশ নিয়ে কেন এতটা ওরিড, তারা বাংলাদেশ নিয়ে কেন চিন্তিত?
ফারুক
আপনারা আপনাদের সেভেন সিস্টার্স নিয়ে মাথা ঘামান, সেটা নিয়ে ভাবেন।
হাসানের মুখের ভাষা, ফারুক হাসানের মুখের ভাষা, ফারুক হাসান আবার আপনাকে সাবধান করছি।
আপনি কেন বাংলাদেশ নিয়ে ভাবছেন? কক্সবাজার আমার, আমার ফেনী, কুড়িগ্রাম আমার, সিলেট আমার, তো আমার বাংলাদেশ নিয়ে আপনার ভাবনার কোনো কারণ নেই দাদা।
আপনি আপনার মত বলতে পারেন, কিন্তু আমার দেশের বিরুদ্ধে কথা বলতে পারবেন না।
আপনি কেন বাংলাদেশ নিয়ে ভাবছেন? আপনি আপনার নিজের পাছা নিয়ে চিন্তা করেন।
আপনি বলছি ফারুক হাসান, আপনি আমাকে যত খুশি গালাগাল দিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
যখন
আমার দেশকে গালাগাল দিচ্ছেন, নিশ্চিতভাবে খুব খারাপ লাগছে।
প্লিজ, একটা প্রচন্ড রকম ভয়, একটা প্রচন্ড রকম মানে ক্ষোভ আমরা লক্ষ্য করছি বাংলাদেশ নিয়ে। কেন? কারণ দীর্ঘ 15টি বছর এই বাংলাদেশের ঢাকায় তারা তাদের একজন কৃতদাস শেখ হাসিনাকে এখানে বিনা ভোটের নির্বাচনের মাধ্যমে ধারাবাহিকভাবে বসিয়ে রেখেছিলেন। যখন এদেশের জনগণ সেই ইন্ডিয়ান কৃতদাস শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে দিল্লি পাঠিয়ে দিলেন, ঠিক তখন থেকেই কেন জানি আমার কাছে মনে হচ্ছে ভারত তথা ভারতের রুলিং পার্টি বিজেপির সমর্থক যারা রয়েছেন তাদের মধ্যে একটা মানে একটা পাক্কা ক্ষোভ, উত্তেজনা, তারা মেনে নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না যে হাসিনাকে তারা মানে ঢাকা থেকে উৎখাত করে দিল্লি পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত।